নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে নতুন স্বাদের রেসিপি শেয়ার করার জন্য। আমি আজকের আপনাদের মাঝে শেয়ার করব আম কাসুন্দি, আর তাও কিন্তু বন্ধুরা একদম সহজ পদ্ধতিতে, কোনো রকম রান্না করার ঝামেলা ছাড়াই আর কোনো রকম মশলাপাতি ছাড়াই কিন্তু আমি এই নির্ভেজাল কাসুন্দিটা কিন্তু বাড়িতে তৈরি করে ফেলবো চটজলদি। তাই আজকের রেসিপিটা একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন, আশা করছি প্রত্যেকের ভীষণ পছন্দ হবে। আর আজকের রেসিপিটা দেখে নেওয়ার পর প্রত্যেকে কিন্তু যে কেউ যখন তখন এই আম কাসুন্দিটা বানিয়ে ফেলতে পারবেন। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, পুকু কিন্তু বদমাইশি করতে শুরু করে দিয়েছে। তো চলুন ওকে সাথে নিয়ে কিন্তু আমি আম কাসুন্দিটা বানিয়ে নিয়েছি, কারণ আজকের আম কাসুন্দিটা কিন্তু আমি একদম সহজেরও সহজ পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করব। আপনি কিন্তু এই প্রথমবার হয়তো দেখে থাকবেন কোনো রকম রান্না করার ঝামেলা ছাড়াই এবং কোনো রকম হচ্ছে মশলাপাতি ছাড়াই একদম নির্ভেজাল আম কাসুন্দি আমি তৈরি করে নেব। এবং সেটা কিভাবে করছি শেষ অবধি সঙ্গে থাকুন, তাহলেই দেখবেন আপনাদের এই সহজ সরল রেসিপিটা ভীষণ পছন্দ হবে। তো চলুন বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা পারফেক্টভাবে আম কাসুন্দিটা তৈরি করে ফেলেছি। এবারে দেখে নেওয়া যাক চটজলদি পদ্ধতিটা। বন্ধুরা, আমি আজকে কিন্তু এই আম কাসুন্দিটা বানিয়েছি খুব বেশি বড় আম দিয়ে নয়, একদম ছোট আম দিয়েই কিন্তু বানাবো। আর আম কাসুন্দি বানানোর জন্য কিন্তু ছোট বা কচি আমই কিন্তু সবথেকে ভালো হয়, যেগুলোর মধ্যে পাড়া বসেনি, একদম হচ্ছে ছোট আম, এগুলো দিয়েই কিন্তু আম কাসুন্দিটা একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি করে ফেলা যায়। তো দেখুন, প্রথমেই প্রত্যেকটা আমের খোসাগুলোকে এভাবেই ছাড়িয়ে নেব। আমি একে একে কিন্তু এই প্রত্যেকটা আমের খোসাগুলোকে হচ্ছে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আবারও বলছি, আমরা আমাদের দেখবেন এখন কম বেশি প্রত্যেকের গাছে কিন্তু এরকম ছোট ছোট হচ্ছে আম কিন্তু হয়ে গিয়েছে। এই রকম কচি আম দিয়েই বানাবেন, তাহলে দেখবেন পারফেক্ট কিন্তু কাসুন্দি তৈরি হয়ে যাবে। আর আমি এখানে প্রত্যেকটা আমের কিন্তু খোসা ছাড়িয়ে নেওয়ার পরে এভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়ে পেস্ট করতে পারেন, তবে যদি গ্রেট করে নেন তাহলে কিন্তু এই আম কাসুন্দিটা দেখতে জাস্ট অসাধারণ হয়। তাই আপনারা কিন্তু একটু কষ্ট হলেও গ্রেট করে নেবেন। দেখুন, আমি প্রত্যেকটা আম কিন্তু খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর যেহেতু এই আমের আঁটি বা এর মধ্যে যে পাড়াটা সেটা বসেনি খুব ভালোভাবে, তাই কিন্তু গ্রেট করতে খুব সহজ হবে। দেখুন, একে একে সমস্ত কিন্তু আমগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। আর আজকের বন্ধুরা আমি আপনাদের মাঝে কিন্তু শেয়ার করে দেখাবো কোনো রকমের রান্না ছাড়াই কিন্তু এই আম কাসুন্দিটা আমি তৈরি করব। মানে আপনাকে কিন্তু উনান বা গ্যাস জ্বালাতে হবে না, আর কোনো রকম রান্না বান্না করতে হবে না, কোনো রকম মশলাপাতি ছাড়াই কিন্তু খুব সহজেই চট জলদি আমি এই আম কাসুন্দিটা আপনাদের মাঝে তৈরি করে দেখাবো। যেটা আপনারা যদি আমার প্রত্যেকটা টিপস সহ হচ্ছে বানান তাহলেই দেখবেন একদম এক বছর নয়, আপনি কিন্তু টানা তিন বছর ধরে এই আম কাসুন্দিটা একইভাবে ভালোভাবে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। আর এই তিন বছরের যখন তখন আপনি কিন্তু এই আম কাসুন্দির স্বাদ নিতে পারবেন। তো চলুন এরপরে আমি কি পদ্ধতি দেখাচ্ছি দেখে নিন।
দেখুন বন্ধুরা, আমি এখানেই শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল রয়েছে, আর একদম দেখতে পাচ্ছ কালারটাও কিন্তু লাল লাল রয়েছে। আর আমি এর সাথে নিয়ে নিয়েছি কালো সর্ষে। আপনারা চাইলে সাদা এবং কালো দুরকম সর্ষে ব্যবহার করতে পারেন, তবে কিন্তু কালো সর্ষে অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর যে ঝাঁঝ বা স্বাদ দুটোই কিন্তু পারফেক্ট আসবে। আমি এখানে শুধুমাত্র কালো সর্ষে আর শুকনো লঙ্কাকে কিছুটা পরিমাণে জল দিয়ে কিন্তু আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এর জন্য কি হবে, সর্ষেটাও নরম হয়ে ফুলে যাবে, লঙ্কাটাও কিন্তু নরম হয়ে যাবে। এর জন্য চটজলদি পেস্ট হয়ে যাবে আর একদম পেস্টটা কিন্তু পারফেক্টভাবে হবে। দেখুন আমি এটাকে কিন্তু পেস্ট করে নিয়েছি। এবারে যে আমটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম, গ্রেট করে কিন্তু এভাবেই রেখে দিয়েছিলাম আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো। আর তার জন্য দেখুন এর মধ্যে থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। আপনারা খেয়াল করেছিলেন হয়তো আমি কিন্তু আমটা গ্রেট করার সময় রাখার সময় কোনো রকম জল কিন্তু দিইনি। এই যে জলটা দেখছেন এটা আমের থেকে বেরিয়েছে। দেখুন এবারে আমি সেই জন্য প্রত্যেকটা কিন্তু আমটাকে ভালোভাবে চিপে চিপে একদম জলটা বের করে নেব। এই টিপসগুলো কিন্তু অবশ্যই বন্ধুরা মাথায় রাখতে হবে, না হলে আপনারা খুব বেশি দিন কিন্তু সংরক্ষণ করতে পারবেন না, আম কাসুন্দিটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। দেখুন আমি ভালোভাবে চিপে চিপে কিন্তু এই হচ্ছে আমের যে মিশ্রণটা এটা কিন্তু তুলে নিচ্ছি। আর দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। যদি একটুও জল রয়ে যায় আমের মধ্যে তাহলে কিন্তু খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি এই আম কাসুন্দিটা নষ্ট হয়ে যাবে, আপনি একটুও সংরক্ষণ করতে পারবেন না। তো সেই জন্য কিন্তু এই পদ্ধতিটা অবশ্যই খুব ভালোভাবে খেয়াল করতে হবে। দেখুন খুব ভালোভাবে চিপে চিপে কিন্তু আমি পুরোটা জল বের করে নিয়েছি, নিয়ে শুধুমাত্র আমটাকে নিয়ে নিয়েছি। আর দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার এই গ্রেট করা আমটাকে আমি কিভাবে কাসুন্দি তৈরি করছি সেটাও দেখে নিন। আশা করি আজকের পদ্ধতিটা আপনাদের ভীষণ পছন্দ হবে, কারণ এই পদ্ধতিটা হয়তো আগে আপনারা কখনো দেখেননি বা এই পদ্ধতিতে কখনোই হয়তো আম কাসুন্দি তৈরিই করেননি, কারণ এটা একদম সহজ পদ্ধতি এবং চট জলদি কিন্তু তৈরি হয়ে যায়। আর আমি দেখুন এটা মাখানোর জন্য আমি এখানে একটা প্যানের ব্যবহার করেছি, আপনারা যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে নিয়ে নিলাম আম, আর তার মধ্যে দিয়ে দিয়েছি যে সর্ষে এবং শুকনো লঙ্কার যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ আমরা বাঙালিরা আমরা হচ্ছে যে কোনো হচ্ছে মাখা চামচের থেকে হাতেই হচ্ছে মাখাতে বেশি পছন্দ করি। তাই দেখুন আমি এই সর্ষে এবং আমের মিশ্রণটা হাতের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে কিন্তু একটু সময় নিয়ে মেখে নিতে হবে, যাতে আম এবং সর্ষের পেস্টটা খুব ভালোভাবেই মাখা হয়ে যায়। দেখুন মেখে নিয়েছি। এবার এটাকে এইভাবে রেখে দিয়ে আমি একটা পাত্র গ্যাসে চাপিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। একদম ঝাঁঝালো সর্ষের তেল ব্যবহার করার চেষ্টা করবেন বন্ধুরা, তাহলে আম কাসুন্দিটা আরও ভীষণ ভালো হবে।
দেখুন এই তেলটাকে খুব ভালো করে কিন্তু একদম গরম করে নিতে হবে। ঠিক যখন এভাবে তেলটা ফুটে একদম এরকম গরম হয়ে যাবে তখনই কিন্তু এই তেলের ব্যবহারটা আমরা করব। আমি আগেই কিন্তু বলে দিয়েছিলাম কোনো রকম কিন্তু এই আম কাসুন্দিটা রান্না বান্না মশলাপাতি ছাড়াই তৈরি করব। তাই দেখতে থাকুন বন্ধুরা আমি এরপরে কিভাবে আম কাসুন্দিটা তৈরি করছি। এবার দেখুন যে আম আর সর্ষের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হচ্ছে লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আড়াই চামচের মতো চিনি। এই লবণ আর চিনিটা এবারে চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু একদম গরম ফুটন্ত সর্ষের তেলটা আমি এর মধ্যে ঢেলে দেবো। আর এই কাজটা করার সময় কিন্তু খুব সাবধানেই করতে হবে, যেহেতু কাঁচা আম, তো কাঁচা আমের মধ্যে আপনি যখন এই ফুটন্ত গরম সর্ষের তেল ঢালবেন এই কাঁচা আমগুলো কিন্তু একদম ছটপটিয়ে উঠবে, তাই কিন্তু খুব সাবধানে এই পদ্ধতিটা করে নিতে হবে। এবার দেখুন সর্ষের তেলের মধ্যে আমি এই সমস্ত উপকরণ খুব ভালো করে কিন্তু চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। আর এটাকে এভাবেই ঢাকা দিয়ে আমি এক ঘন্টার জন্য বাড়ির মধ্যেই রেখে দেব। এক ঘন্টা পরে আমি এটা রোদে দেব। রোদে দিয়ে কিন্তু বন্ধুরা একদম দেখবেন চড়া একদম রোদের মধ্যে তিন থেকে চার দিন আপনি এভাবে রোদ খাইয়ে নেবেন, কারণ এই আম কাসুন্দিটা যত ভালো রোদ খাবে তত ভালোভাবে কিন্তু এটা তৈরি হবে। যেহেতু আমি এটা কোনো রকম রান্না বান্না ছাড়াই তৈরি করছি, তাই কিন্তু এটার জন্য ভীষণ জরুরি কিন্তু রোদে দেয়া। আমি এভাবে ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেবো। তারপরে কিন্তু তিন চার দিন রোদ খাইয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন আমি এখানে একটা প্লাস্টিক জারের মধ্যে এটাকে ঢেলে নিয়েছি। আর অনেকেই বলে থাকেন বন্ধুরা যে কাঁচের জারে ছাড়া আম কাসুন্দি একদম সংরক্ষণ করা যায় না বেশি দিন। আমি বলবো আপনারা কিন্তু প্লাস্টিক জারেও এটা খুব ভালোভাবেই সংরক্ষণ করে নিতে পারবেন বছরের পর বছর। আমি এখানে কিন্তু কাঁচের জারে নয়, প্লাস্টিক জারের মধ্যে এটা ভরে নিয়েছি। আর এটা টানা কিন্তু আপনারা মাঝে মাঝে শুধু একটু রোদ খাইয়ে নেবেন, তাহলে দেখবেন কোনো রকম সমস্যা ছাড়াই এবং নষ্ট হয়ে যাওয়ার ভয় ছাড়াই আপনারা কিন্তু এক বছর নয়, এটা টানা কিন্তু দু তিন বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। আর এটা কোনো রকম কিন্তু নষ্ট একদমই হয়ে যাবে না। আবারও বলছি, এটা কিন্তু সংরক্ষণ করতে চাইলে শুধুমাত্র মাঝে মাঝে আপনি এটাকে একটু রোদ খাইয়ে নেবেন। বেশ চড়া রোদ খাইয়ে নিয়ে আপনি কিন্তু এটা বছরের পর বছর সংরক্ষণ করতে পারেন। আর আপনার বছরের যখন ইচ্ছা আপনি এর স্বাদ কিন্তু নিতে পারেন। আম কাসুন্দি কিন্তু যে কোনো চাট বানাতে দারুণ লাগে যদি আপনি দিয়ে থাকেন। যে কোনো হচ্ছে মাখা, আমরা এই গরমে তো যে কোনো চাট বা মাখা হচ্ছে খেতে ভীষণ পছন্দ করি, সেগুলোর মধ্যেও কিন্তু এটা চটজলদি ব্যবহার করে নিতে পারি। আশা করছি আজকের এই সহজ সরল রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হয়েছে, তাই একটা লাইক।